হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তো আপনারা প্রত্যেককে জানাই Jobayed Agro-র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যারা বলেন যে ভাই খামার করব, খামার মানে শুধু ইনকামের পথ। আপনাদেরকে আমি সাজেস্ট করবো, আপনি যেই খামারই করেন না কেন, আগে আপনার এক্সপিরিয়েন্স প্রয়োজন। কারণ এক্সপিরিয়েন্স ছাড়া আপনি যদি এই পথে আসেন, আমি নিশ্চিত আপনি এখানে লস করবেন। আপনি একটা খামারিকে দেখতেছেন, সে কিন্তু অধিক পরিমাণে লাভ করতেছে, কারণ হচ্ছে তার এক্সপিরিয়েন্স আছে, তাই সে জানে কোন জায়গায় কিভাবে কাজ করতে হয়। তা আপনি যদি হুট করে এসে বলেন যে আমি খামারি হব, আমি খামার করব, আসলে ভাই খামার করার চেয়েও খামার ধরে রাখা কিন্তু অধিক জরুরি, যেটা প্রত্যেক মানুষে পারে না। একজন পুরাতন খামারির কাছে জিজ্ঞেস করেন, সে এই পর্যন্ত আসছে, তার কত কষ্ট হয়েছে। খামার খামার করলে ভাই খামার করা যায় না। আর একজন খামারি জানে, একজন উদ্যোক্তাই জানে তার কত পরিমাণ পরিশ্রম দিয়ে সে এই জায়গায় এসেছে। আপনি তার কষ্টটা দেখেননি, তার সফলতাটা দেখেছেন। সফলতা ভাই এতটা সোজা না। আমাদের কথা আপনার কাছে তিতা লাগলেও এটাই সত্য। আমি এই অনলাইন জগতে আসার আগেও আমি কিন্তু অফলাইনে খামার করেছিলাম, এন্ড আমার জানা আছে একটা খামার গড়ে তুলতে কত পরিমাণ পরিশ্রম এন্ড এফোর্ট দিতে হয়, যেটা আপনারা নতুনরা কখনোই বুঝবেন না। তো এখানে অনেকে বলতে পারেন, ভাই খামারিদের আপনি ডিমোটিভেট করছেন। আরে ভাই, আমি নতুনদের ডিমোটিভেট করতেছি না, আমি তাদেরকে বাস্তবতাটাই বলতেছি। তো খামার বিষয়ে জানতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখেন। আজকের ব্লগটি এ পর্যন্ত। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।